ব্রিটেনে ওয়েলফেয়ার সিস্টেমের জালিয়াতি প্রতিরোধে Department for Work and Pension artificial বা এআই টেকনোলজির সহায়তা নিচ্ছে। এতে ব্রিটিশ নাগরিক এবং বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীদের কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। কারণ ব্রিটেনে অনেকেই বছরের পর বছর ধরে বিভিন্ন উপায়ে সরকারকে মিথ্যা বলে, অসুস্থতা দেখিয়ে, শারীরিক অক্ষমতা দেখিয়ে বেনিফিট সুবিধা নিয়ে আসছিলেন। অথচ ঠিকই সরকারের চোখ ফাঁকি দিয়ে লুকিয়ে কাজ করে অর্থ উপার্জন করতেন। অনেকে আবার বিভিন্ন জালিয়াতির আশ্রয় নিয়েও হাজার হাজার পাউন্ড বেনিফিট আদায় করে নিতেন। তাই ব্রিটিশ সরকার নতুন এই প্রযুক্তি চালু করেছে। আশা করা হচ্ছে এতে বছরে ৮ বিলিয়ন পাউন্ড সাশ্রয় করা যাবে। তবে এই টেকনোলজির অ্যালগোরিদম নিয়েও নানা মহলে প্রশ্ন উঠেছে। অনেক সাধারণ বেনিফিট সুবিধাভোগীরা বিড়ম্বনার শিকার হচ্ছেন, কারণ এআই সিস্টেমটি মানুষের বয়স, ডিসেবিলিটি এবং জাতীয়তা নিয়ে বায়াস অথবা পক্ষপাতমূলক সিদ্ধান্ত নিচ্ছে। ব্রিটিশ গণমাধ্যমের একটি প্রতিবেদনে এই তথ্যগুলো দেওয়া হয়েছে। খবরে বলা হচ্ছে যে মেশিন লার্নিং প্রোগ্রামের একটি অভ্যন্তরীণ অ্যাসেসমেন্ট দেখা গেছে ইংল্যান্ডের ইউনিভার্সাল ক্রেডিট পেমেন্টের জন্য হাজার হাজার দাবিদার বেনিফিট যাচাই করতে গিয়ে ভুল করে কিছু মানুষকে শনাক্ত করা হয়েছে। এছাড়া কিছু নির্দিষ্ট জনগোষ্ঠীর মানুষ অন্যান্য জনগোষ্ঠীর মানুষের চাইতে বেশি হারে বেনিফিট ফ্রডের সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এক্ষেত্রে জাতিগত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে বেশি টার্গেট করা হচ্ছে বা টার্গেট করছে আরেকটি artificial intelligence. Freedom of information এর ভিত্তিতে dwp এই তথ্যগুলো জানিয়েছে এবং এর আগে dwp জানিয়েছিল যে এআই টেকনোলজি বেনিফিট অ্যাসেসমেন্টের ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য বা পক্ষপাতমূলক সিদ্ধান্ত নেয় না, কিন্তু তদন্তে উল্টো চিত্রগুলো উঠে এসেছে। তবে ভুল সিদ্ধান্ত নিলেও ফাইনাল ডিসিশন dwp কর্তৃক নিয়োগ দেওয়া মানব প্রতিনিধি নিয়ে থাকে, মানে একজন মানুষ কর্মকর্তা নিয়ে থাকে। কাজেই এআই টেকনোলজি ভুল সিদ্ধান্ত নিলেও অনেক ক্ষেত্রে সেগুলো পরে সংশোধন করার সুযোগ থাকবে। এছাড়া কেউ যদি মনে করেন তার ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়া হয়নি, তাহলে তিনি আপিল করতে পারবেন। তবে ক্যাম্পেইনাররা এর সমালোচনা করে বলেছেন যে dwp প্রথমে আঘাত করছে এবং পরে চিকিৎসা দিচ্ছে। তারা ঠিক এমনই একটি পলিসি হাতে নিয়েছে। তারা এই সিস্টেমের অ্যালগোরিদমজনিত সমস্যা সমাধানের জন্য মিনিস্টারদের আহ্বান জানিয়েছেন, কারণ অ্যালগোরিদম সমস্যার কারণে ভুল মানুষকে সিলেক্ট করা হচ্ছে। এছাড়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের ক্ষেত্রে আরও খোলাখুলি তথ্য প্রদানের ওপর জোর দেওয়া হচ্ছে।